যারা কোনো না কোনো চাষের সঙ্গে যুক্ত তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দিন দিন জমির উর্বরতা কমে যাচ্ছে ও চাষে খরচও বেড়ে যাচ্ছে। তার সঙ্গে পোকামাকড় থেকে শুরু করে ঘাস আগাছা চাষের বিপুল ক্ষতি করছে এবং সর্বশেষ ফলন ভালো হচ্ছে না। রাসায়নিক সার থেকে শুরু করে বালাইনাশক সব কিছুই জমির ক্ষতি করছে, কিন্তু আবার এইসব রাসায়নিক সার ব্যবহার না করলে উল্লেখযোগ্য ফলন পাওয়া যাচ্ছে না। তাই আধুনিক চাষে এইসব রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে প্রাকৃতিকভাবেই সমস্যার সমাধান করতে হবে। এই শীতে ফসল ভালো পাওয়ার জন্য কিছু আধুনিক পদ্ধতি নিয়ে আলোচনা করব, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। জৈব সার বনাম রাসায়নিক সার। বর্তমানে রাসায়নিক সার ছাড়া উল্লেখযোগ্য ফলন পাওয়া প্রায় অসম্ভব, কিন্তু আবার এইদিকে অনেক দিন ধরেই অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে জমির ক্ষতি হচ্ছে। যেমন মাটি অম্ল বা ক্ষারীয় হয়ে যাচ্ছে, মাটির গঠন ভেঙে যাচ্ছে, মাটিতে থাকা অণুজীবের মৃত্যু হচ্ছে। তাই বর্তমানে রাসায়নিক সার ছাড়াও মাটিতে জৈব সার দেওয়া অত্যন্ত জরুরি। ইউরিয়া, ডিএপির মতো রাসায়নিক সার দিলে গাছে সব ধরনের পুষ্টি পায় না। গাছেরও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন ইত্যাদির প্রয়োজন হয়, যেগুলির বাজারে দাম খুব বেশি এবং এইগুলি খুব বেশি আমরা ব্যবহারও করি না। এবং জৈব সারে এই ধরনের নিউট্রিয়েন্টগুলো অল্প পরিমাণে থাকে। মাটিতে থাকা উপকারী ব্যাকটেরিয়া, কেঁচো ইত্যাদি জৈব সারে ভালোভাবে বেঁচে থাকে, যেগুলো ফসল বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জৈব সার হিসাবে কম্পোস্ট, গোবর সার, ভার্মি কম্পোস্ট ইত্যাদি উল্লেখযোগ্য সারগুলো দিতে পারেন। যেহেতু আমরা রাসায়নিক সার ছাড়া খুব বেশি ফলন পাওয়া সম্ভব নয়, তাই জৈব সার ও রাসায়নিক সার একসঙ্গে ব্যবহার করেই এই শীতে চাষ করুন। ফলে জমিও ভালো থাকবে, ফসলও ভালো হবে। মালচিং এর ব্যবহার। মালচিং হলো গাছের চারপাশে মাটির উপরিভাগে জৈব বা অজৈব কোনো উপাদান যেমন খড়, শুকনো পাতা, প্লাস্টিকের শিট, কাগজ ইত্যাদি বিছিয়ে দেওয়ার প্রক্রিয়া। বর্তমান চাষে মালচিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মালচিং অনেক উপকার করে, যেমন জলের সাশ্রয় হয়, জল সেচের প্রয়োজন কমে যায়, আগাছা কম জন্মায়, ফলে আগাছা নিয়ন্ত্রণের জন্য শ্রমের খরচ কমে যায়। জৈব মালচ মাটিকে উর্বর করে, মাটি দীর্ঘ সময় ধরে আর্দ্রতা এবং উষ্ণতা বজায় থাকে। মালচিং করলে ফসলের উপকার হয়, তবে তা এর সঙ্গে কিছু কৌশল যোগ করলে ফসলের গুণগত মান আরও অনেক বেড়ে যায়। যেমন আগাছা দমনের জন্য কালো প্লাস্টিক উপযোগী, তবে গাছের একেবারে গোড়ায় মালচিং দেওয়া উচিত নয় এবং ড্রেনেজের ব্যবস্থা ভালো থাকা অত্যন্ত জরুরি, কারণ জল জমলে শিকড় পচে যেতে পারে। চাষের সময় গাছকে জীবাণুমুক্ত রাখতে জমিটিকে ভালোভাবে চাষ দিয়ে মই দিয়ে দিতে হবে এবং জমিটিকে সূর্যের আলোয় কয়েকদিন রেখে দিতে হবে যাতে জীবাণুগুলো মৃত্যু ঘটে। বীজ শোধন করা না থাকলে অবশ্যই বীজকে শোধন করে নিতে হবে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক দ্বারা, যেমন কার্বানডাজিম, ম্যানক্রোজেব এর ব্যবহার করে। যখন গাছে রাসায়নিক সার ব্যবহার করবেন তখন কিছুদিন অন্তর অন্তর ব্যবহার করবেন, একেবারে একসাথে অনেকটা সার দেবেন না গাছে, ফলে রোগ জীবাণু হওয়ার চান্স অনেক কমে যায়। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি আপনার আত্মীয়র মধ্যে শেয়ার করে দিন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।